কোনো মানুষের জন্য, যে কোনো প্লেয়ারের জন্য, যে কোনো পেশার লোকের জন্য তার ডিসিপ্লিন, একাগ্রতা খুব ইম্পর্টেন্ট। একাগ্রতা যদি না থাকে, নিবেদন যদি না থাকে, তাহলে আপনি কিন্তু ওই রকম সাকসেস হবেন না। আপনি দেখেন, উনি, আমি কয়েক সময় দেখেছি, বিং এ মিডিয়া ম্যানেজার, আপনি কিছু বিপিএলে কাজ করেছিলাম, সেই সব জায়গায় দেখেছি তিনি, একই টিমে ছিলাম আমরা, সেই সব জায়গায় রাত দশটার পরে তিনি কদাচিৎ রাত জাগতেন, মানে বসে আড্ডা যখন হতো তামিম ইকবালের সঙ্গে, সেই আড্ডার টেবিল থেকে তিনি একটা সময় উঠে চলে যেতেন এবং সে তিনি পারেন না কখনোই। তিনি সকালবেলা ঘুম থেকে ওঠা লোক এবং সবার আগে মাঠে এসে প্র্যাকটিস করা মানুষ। এইরকম যদি আপনি কেউ হতে পারেন এবং এই ক্রিকেটের প্রতি বা যে পেশাটায় রয়েছেন আপনি, সেটা যদি নিবেদনটা ওইরকম থাকে, ডেডিকেশন থাকে, আপনি কিছু একটা করবেন এবং এটাকে ওই রকম পেশা হিসেবে নেন যে এটাই আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং এখান থেকে উপার্জন আমার যেহেতু করি, এই উপার্জনটা যেন এবং রেকর্ডটা যেন খুব হাই লেভেলে নিয়ে যেতে পারি, সেই চেষ্টা যদি থাকে তাহলে আপনি করতে পারবেন। মুশফিক সেটা করতে পারে। মুশফিক এখনও সেই উনিশের মুশফিক, এখনও সেই আঠারোর মুশফিক, টেস্টে যেমন প্র্যাকটিসে তেমন, তেমনি অন্যের সঙ্গে টাইম যে ইটা থাকে, সেগ্রিগেশন, আমি কখন খাবো, কখন ঘুমাবো, কখন আমি বিশ্রাম করব কিংবা পরিবারের সঙ্গে সময় দেব, এটা একটা বড় ব্যাপার। তার সঙ্গে পরিবার থেকে তাকে যে স্যাক্রিফাইসটা করেছে তার ওয়াইফ, আমি বলবো আমি তাকে ধন্যবাদ।